হে এভরিওয়ান, দুপুর 1টার সময় বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তাও কি না একটা সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে, সেটাকেই ফুলফিল করার জন্য বেরিয়ে পড়লাম। আর যাবার পথেই বীরপাড়াতে 1 ঘন্টা টাইম নষ্ট এই রেলগেটে। যাই হোক, চলো যাওয়া যাক, তারপরে কি হয় তোমাদের সাথে শেয়ার করব। So hey guys, welcome to my new blog. তো আজকে আমি এসেছি লঙ্কাপাড়া, আর আমি এসেছি বাইক নিয়ে। আর এটা হলো ভিউ, আমি কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, এই হলো ভিউ। তো আজকে বৌদির বার্থডে, তাই ফাইনালি আমাদের বার্থডে সেলিব্রেট করতে লঙ্কাপাড়া। আর এটা হলো ভিউ। আর আমরা নিয়ে এসেছি আজকে, দাঁড়াও দেখাচ্ছি কোন বাইকটা আমি এনেছি, যেটা মানে আমি ভাবতে পারি না এই বাইক লঙ্কাপাড়ার এত অফবিট ওরা আসতে পারবে। ব্লগ বানাই। সো আমি নিয়ে এসেছি এই বাইকটা। সো এটা করেও যে লঙ্কাপাড়া আসা যাবে আমি ভাবিনি। এটা এই ওপরটা হলো ভিউ পয়েন্ট। আর সবাই চলে এসছে, দাদা বৌদি আর একটা দাদা, দুই তিন দাদা সবাই এসছি। চলো ওপরে যাই। Finally Lankapara, I love Lankapara লেখাটা পেয়ে গেলাম। আর পেছনের ভিউটা দেখো, এত সুন্দর, এত সুন্দর। সো ফাইনালি আমি অফবিট করেছি, এটা ভাবাই যায় না। মানে আমি ফার্স্ট টাইম অফবিট বাইক চালিয়ে এসেছি, যদিও বা একটু সন্ধ্যা হয়ে গেল আজকে। চলো দেখা যাক আরও কী কী দেখতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করবো। ইয়ে রাহা ভিউ, এইরকম জাস্ট ওয়াও ভিউ, ওয়াও। তো ফাইনালি পাহাড়ে গিয়ে বার্থডে সেলিব্রেট করার আনন্দটা কিন্তু একদম আলাদা। যখন পাহাড়ের ওপরে গিয়ে তার কোলে দোল খাওয়া হয়, মানে লিটারেলি সেটার মজাটা কিন্তু একদমই আলাদা। আর এখানে দাদাকে কেক খাওয়ানো হচ্ছে সবার ফার্স্ট। এগুলো কিন্তু সত্যি একদম আলাদা। সত্যি দাদা এইসব সারপ্রাইজ প্ল্যান করে, আমারও খুব ভালো লাগে এরকম সারপ্রাইজগুলো মানে দেখতে এবং পেতে, যদিও বা পাই না। যাই হোক, দেখা যাক কবে পাই। আর এখানে সবাই এসছে, দাদা বৌদি, তারপর আমার এক ফ্রেন্ড, আর তারপরে দাদার এক কলিগ, সবাই মিলে এসছে। আর সত্যি খুব মজা করেছি আমরা। সো হ্যাপি বার্থডে বৌমনি।
হ্যাঁ হবে তো, ওই তো হচ্ছে।
দেন রাত্রে পাহাড় থেকে যখন নিচে নামছিলাম সেই ভিডিওগুলো নেওয়া হয়নি, কারণ খুব খতরনাক মানে রাস্তা, আর তার মধ্যে আমাদের কাছে এমন একটা বাইক যেই বাইকের একটু পরপর স্টার্ট বন্ধ হয়ে যায়। যাই হোক, তারপরে কিছুটা নামার পর ভিডিও নেওয়া হয়েছে এবং আমরা এখন যাব ফালাকাটা বৌদির বার্থডে আবার সেলিব্রেট করতে। আবার কেক কাটা চলছে, আর এখানে বৌমনি মুরগির মতন বসে গেছে, আর আমরা সবাই খেতে বসে গেছি। কিন্তু কেক কাটাটা আমরা লেট করে দিছি, আগে কেক কাটা হবে তারপরে খাওয়া দাওয়া হবে। এই সবাই বসে গেছে। Happy birthday to you.
পাশে বসলেই হবে।
রেডি? ভালো শাড়ি পরে।
তোর শাড়ি শাড়ি করিস না, তাল পাই না, শাড়ি পরে বসে
না রেডি, কাটো রে।
3 2 1। Happy birthday to you, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you. হাততালি দাও, উল্টা খাওয়া দিছে।
ঠিক আছে।
আরে সোনুর খাওয়া দিয়ে কথা, খাও রে।
দেবো তো নেও না।
কি দিবে?
ধান দুবার খুঁজে পাওয়া যাবে না।
ছি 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 ছি। এত অভাব পড়ছে রে।
তোমার গিফট বাকি রইল। ভালো থাকো, সুখে থাকো, ক্যাশ কম করো।
হ্যাঁ বাবুদা, কত কত
নিচে না আছে ওই যে
দেন ওখান থেকে বাড়ি ফেরার পথে এতটা কুয়াশা ছিল আর কি বলবো। আমি আর আমার ফ্রেন্ড একসাথে বসেছিলাম, আর দাদা বৌদি ভাস্তা একসাথে, আর আরেক দাদা আরেক দাদার কলিগ ওরা একসাথে। মানে এতটাই কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। যাই হোক, তার মধ্যে আমরা এভাবেই বাইকটা চালিয়ে বাড়ি ফিরছিলাম। প্রায় রাত 12টা বাজে তখন। আর সত্যি মানে আমাদের লাস্ট মানে ডিসেম্বরটা, মানে বছরের শেষ দিনটা একদম পুরো এনজয়মেন্টে কাটছে। যাই হোক, বাদ বাকিটা দেখো, বুঝতেই পারবে। দেন রাত 12টায় হয়ে গেল আমাদের সাথে কাণ্ড। মানে নিউ ইয়ারের স্টার্টিংয়ে ধরে নিল আমাদের পুলিশ। আর পুলিশ চেকিং করছিল যে কে কে আছে না আছে। আমরা দুজন মেয়ে ছিলাম বলে ছেড়ে দিয়েছে, দাদা বৌদি আর ভাস্তা ছিল বলে ছেড়ে দিয়েছে, আর এই দুই দাদাকে ছাড়েনি, কারণ ওরা দুজন ছেলে ছিল। যাই হোক, তারপরে ওরা সব কিছু ডকুমেন্টস দেখালো, আমরা বললাম। তারপরে যখন দেখলো সব ঠিকঠাক, তারপরে ওদেরকেও ছাড়লো। যাই হোক, তারপরে আমরা একসাথে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাট যখন আমাদের মানসাই ব্রিজে আমরা আসলাম, তখন হয়ে গেল মানে ব্যাপারটা একদমই আলাদা, যে সামনে কে আছে তাই দেখা যাচ্ছে না, আর বাইকের সামনে কিচ্ছু একদম চোখেই পড়ছে না। যদিও বা ফগ লাইট দিয়েও কোনো কাজ হচ্ছিলো না, দুজনে তো ফগ লাইট ছিল, আমার তো ছিলই না। যাই হোক, এভাবেই চলে আসলাম বাড়ি আর কি। আর আমার বছর শেষের এই ট্যুরটা একদম মানে মনে থেকে যাবে, মানে ইয়াদগার হয়ে থেকে যাবে। আর আমারও খুব ভালো লেগেছে এবারের ট্যুরটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আসছে বছর নতুন নতুন আরও ভিডিও দেব। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এবং আমার ভিডিও একটু একটু করে দেখো আর লাইক শেয়ার করো।
এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়।